রমাদান মুবারকের অন্যতম শ্রেষ্ঠ একটি আমল। বিশেষ করে আমি যুবকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। তার কারণ এই আমলটা আমাদের প্রত্যেকের জন্য জরুরি, কিন্তু আমরা মনে করি এই আমলটা বুড়ারা করবে, পুরুষেরা করবে, মহিলারা কেন করবে, আর আমরা যুবক মানুষ, এই আমলটা কি আমাদের করার জন্য নাকি? নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য আমি প্রথমেই আপনাদের একেবারে জেহেনকে সাফ করে নিতে চাই, এইটা কেউ মনে করবেন না যে এটা বুড়াদের আমল বা বুড়া হয়ে গেলে করব বা এটা আমার করার দরকার নাই, এটা মসজিদ সংশ্লিষ্ট যারা আছে তারা আদায় করবে। এটা চিন্তা ফিকির করলে কিন্তু তাকদির খারাপ হয়ে যাবে। সেটা কি? সেই ইবাদতটার নাম হচ্ছে এতেকাফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ান্তুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদের মধ্যে এতেকাফ করো। এটা সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, শুধু সুন্নাত না, যেমন তেমন সুন্নাত না, এটা মারাত্মক একটি সুন্নাত, মারাত্মক সুন্নাত। এই সুন্নাত এরকম না যে যারা বুড়া হয়ে গেছে তাদের জন্য, বরঞ্চ আমি একটু শক্ত করে আমি আপনাদেরকে ধমকে স্বরে বলতে চাই, হুঁশিয়ারি বার্তা দিয়ে, তা হচ্ছেই আমার মেজো চাচার মতো, আমার আব্বা তো দুনিয়া থেকে চলে গেছে, বা তার বয়সী যারা আছে এদের জন্য এতেকাফ না করাটা জরুরি। বুড়ো বয়সে এতেকাফ না করাটা জরুরি। বলে কারণ কি? কারণটা হচ্ছে মুরব্বী যারা হয়ে যায়, আচ্ছা বলেন তো এদের শরীর কি এদের কন্ট্রোলে আছে? না, থাকেই না। যুবকরা তাদের শরীরকে যেমন কন্ট্রোল করতে পারে, মুরব্বী যারা আছে এরা পারে না, এরা পারে না। যদি প্রস্রাব পায়খানা বা মসজিদ নাপাকি লাগার বা নাপাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে মুরব্বী বয়সে, তাহলে এই কেসেমের যারা আছে এদের জন্য কি এতেকাফ করা জরুরি? কথা বুঝবেন কিন্তু, আমি কাউকে ছোট করছি না, কষ্ট দিচ্ছি না। আর আমরা করি কি, দইরা বাইন্দা মুরব্বী একটা দইরা না কি করি, এতেকাফ তুমি করো। কয়েকজনে মিলে এতেকাফ করার জন্য মুরব্বী চার পাঁচটা ধরে নিয়ে আসে, ওরা এতেকাফে বসে। সবাই তো তাই বলে যে এতেকাফে বসে, তাই বলে না? এতেকাফে বসে না, মুরব্বীরা এসে এতেকাফে শোয়, এতেকাফে বসে না। এতেকাফে যারা বসবে তারা যুবক, সবসময় বসে থাকবে, স্ট্রং থাকবে, জিকির করবে, তেলাওয়াত করবে, তাসবিহ তাহলিল করবে। আর বুড়ারা এসে কি করবে? শুয়ে থাকবে। এতেকাফে শোয়ার জিনিস না, এতেকাফে বসতে হয়। এজন্য যারা স্ট্রং আছেন, ইয়াং আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকে নিয়াত করেন যে ইনশাআল্লাহ আমি এতেকাফ করব। গত বছরে অনেকে এতেকাফ করেছে, এই বছর তো আর তাদের জন্য এতেকাফ লাগবে না। কথা বলেন, লাগবে? হ্যাঁ। আমি একটি হাদিস আপনাদেরকে শোনাবো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মুবারক আসলে একটা আমল তিনি করতেন, এটা কোনোদিন তিনি ছেড়ে দিতেন না, এটার নাম হচ্ছে এতেকাফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতে রমাদান মুবারক আসছে আর উনি এতেকাফ করেন নাই, এমন একটা রমজানও হয় নাই। সুবহানাল্লাহ। ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির, মিন রমাদান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের শেষ 10 দিন তিনি এতেকাফ করতেন। একেবারে সব কিছু ছেড়ে উনি মসজিদে অবস্থান করতেন। আমাদের এটা এখনই নিয়াত করতে হবে, কারণ ওই সময় নিয়াত করে কিন্তু আপনি মাথা পর্যন্ত যাইতে পারবেন না। দেখবেন চতুর্মুখী ব্যস্ততা চলে আসবে। হাত্তা তাওয়াফাহুল্লাহু, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ইন্তেকাল করেছেন ওই বছরও তিনি এতেকাফ করেছেন। মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন তিনি এতেকাফ ছেড়ে দেন নাই। আর আমরা নবীর খাঁটি উম্মত, আমরা জীবনে এতেকাফ করি নাই। আমার ব্যবসা আছে, আমার চাকরি আছে, আমার সংসার আছে। তো আমার নবীজির ব্যবসা ছিল না, আমার নবীজির চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য ছিল না নাকি সংসার ছিল না? অবশ্যই ছিল। উনি রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। যখন তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তখনও তিনি এতেকাফ করেছেন। এই কথাটা বলতে অনেক চুচিল আছে না, তাদের আমার মাথা ব্যথা হয়ে যায় যে নবীজি রাষ্ট্রপ্রধান ছিলেন। হ্যাঁ, রাষ্ট্রপ্রধান যখন তিনি ছিলেন তখনও তিনি এতেকাফ ছাড়েন নাই। আর কিসের ব্যস্ততা দিয়ে আপনি এতেকাফ বাদ দিবেন? প্রশ্নে ওঠে না। এজন্য খুব জোর তাকিদ দিয়ে বলছি, আমার যুবক ভাইয়েরা যারা আছে প্রত্যেকের এতেকাফ করার নিয়াত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সুম্মা ইয়াতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এর পরবর্তী সময়ে তার আজওয়াজুম মুতাহহারা স্ত্রীগণ যারা ছিলেন তারা তার পরবর্তী বছর থেকে এতেকাফ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ এতেকাফ করতেন। এই জন্য আমি বলেছি যে মহিলারাও এটা মানে মানতেই চায় না যে তাদের এতেকাফ আছে বা তাদের এতেকাফ করা জরুরি, মানতেই চায় না। কেন এরকম হবে? কেন এরকম হবে কেন? আমার তো মনে হয় যে আজ থেকে 20 বছর, 25 বছর, 30 বছর আগে মা বোনদের বাড়ি যেই পরিমাণ কাজ ছিল, এখন তার 10 ভাগের 1 ভাগ কাজও নাই। আছে? রমজানে এই যে গ্রাম অঞ্চলে খেসারির ডাল, মটর ডাল, গম, ধান, এগুলো সব কি করা লাগতো? মাড়াই করা লাগতো মহিলাদের। গরুর খাবার দেওয়া লাগতো, ছাগলের খাবার দেওয়া লাগলো, তারপরে হাঁস মুরগির খাবার দেওয়া লাগতো। শুধু তাই না, ঢেকিতে ধান ভেঙে চাউল বের করে রান্না করা লাগতো। এখন কি মা বোনদের এগুলি করা লাগে? এই যে কি বলে জাতা, তো জাতাই ডাল পিষে তারপরে রান্না করা লাগতো।
এখন মহিলাদের এই সমস্ত কাজ করা লাগে? এখন এমনকি কাঠও লাগে না, গ্যাসে রান্না, ঘরের ভিতরে সব, বাইরে যাওয়া লাগে না। টয়লেট, বাথরুম, রান্না বান্নার যা কিছু আছে ইত্যাদি ইত্যাদি সব কিছু ঘরের ভিতরে। এই মহিলা এখন এই সময় যদি এতেকাফ না করে তাহলে করবে কবে? আগেরকার মা বোনদের জন্য অনেক কষ্ট থাকলেও তারা করেছেন, তারা করেছেন, অনেক কষ্ট করে এতেকাফ করেছেন। এখন আর মহিলারা এতেকাফ করতে চায় না, বরঞ্চ ঘরের ভিতরে এক্সট্রা রুম আছে, একটা রুম, যে কোনো একটা রুমের ভিতরে সুন্দর করে পরিপাটি করে নামাজের ব্যবস্থা করে, যায় নামাজ বিছিয়ে, হ্যাঁ, সুন্দর করে কোরআন শরীফ সাজিয়ে রাখবে। আর ওই রুমটার ভিতরে আর কাউকে ঢুকতেও দিবে না, সে নিজে ওখানে থাকবে। প্রয়োজন মাফিক বাড়ির অন্যান্য সদস্য যারা আছে তারা ওখানে খাবার পৌঁছে দিবে। তিনি সবসময় ওখানেই খাবেন, ওখানেই ঘুমাবেন, হ্যাঁ, ওখানে জিকির আজকার তেলাওয়াতে থাকবেন। প্রয়োজনে টয়লেট বাথরুমে উনি যে ওনার প্রয়োজনীয় হাজত পূরণ করবেন। আর মা বোনেরা 10 দিন এতেকাফ করবেন। মনে থাকবে? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি এতেকাফ কোনো ব্যক্তি করে তার জন্য উত্তম প্রতিদানের কথা বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এতেকাফের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত চমৎকার কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে শুনেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ই'তাকাফা আশারা লায়াল, যেই ব্যক্তি 10 দিন 10 রাত এতেকাফ করবে, শেষ দশক যে ব্যক্তি এতেকাফ করবে, ফি রমাদান, রমাদান মুবারক। প্রসঙ্গক্রমে বলছি, এতেকাফ শুধুমাত্র রমজানের শেষ 10 দিন করা সুন্নাত, এছাড়া আপনি যে কোনো সময় এতেকাফ করতে পারবেন, এটা নফল। এখনও যদি কোনো ব্যক্তি মসজিদে আসে এতেকাফ করে, কোনো সমস্যা নাই তো, কিন্তু এটা সুন্নাত হবে না। সুন্নাত হচ্ছে রমাদান মুবারকের শেষ 10 দিন। কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, যদি কোনো ব্যক্তি শেষ 10 দিন এতেকাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুটি পুরস্কার দেবেন, দুটি প্রতিদান। একটা হচ্ছে দুটি কবুল হজের সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। হজ করতে কত টাকা লাগে এখন জানেন? 6 লাখ 7 লক্ষ টাকা হজ করতে লাগে। তো শুধু টাকা হলেই হয়? 1.5 মাস 2 মাস সময় নিয়ে যারা হজে গেছেন, হজে যাবেন, হজে যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন, তারা জানেন যে হজটা কি জিনিস। আর এই রকম হজ আপনি করে আসলেন সেই সৌদি আরবে গিয়ে, কবুল হতেও পারে, নাও হতে পারে। সন্দেহ আছে না নাই? আছে, যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। কিন্তু আপনি যদি <coughs> 10 দিন এতেকাফ করেন, এই 10 দিন এতেকাফ করার কারণে আল্লাহ তাআলা মাকবুল দুটি হজের সওয়াব পরিপূর্ণ আপনাকে দান করে দিবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেছেন, আল হাজ্জুল মাবরুর, মাকবুল যে হজ, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এই হজের প্রতিদান আল্লাহর কাছে জান্নাত ছাড়া আর কিছু নাই। সুবহানাল্লাহ মানে জান্নাত ছাড়া আর কিছু নাই আল্লাহর কাছে এই হজের বিনিময়। আল্লাহ তাআলা যখন হজের বিনিময় বান্দাকে দেবে একটা কবুল হজ, এই হজের বিনিময়টা আল্লাহ কি দেবেন? এদিক ওদিক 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 সব কিছু মিলে বলবেন, যা, এই আটটা জান্নাতের মালিক তোরে বানায় দিলাম। যেটাই মনে চায়, যেভাবে মনে চায় সেখানে সে অবস্থায় তুমি থাকো। কারণ হজের জন্য এই জান্নাত ছাড়া আর যে বিনিময় দেবো এটা তোমার কাছে ছোট হয়ে যাবে। আর এইরকম দুটি হজের সওয়াবের মালিক আল্লাহ পাক তাকে দান করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, হজের সাথে আরও একটা জিনিস আছে, তা হচ্ছে উমরাতাইন, দুটি উমরার সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। হজের সওয়াবও দেবেন, উমরার সওয়াবও দেবেন। অনেকে তো আছেন খুব বেশি, মানে আমার খুব হাসি পায় কিছু কিছু কথা শুনলে। অনেকে বলে আমাদের কাছে এসে, হুজুর, দোয়া করেন ইনশাল্লাহ হজে যাওয়ার নিয়াত করেছি। আবার অনেকে বলে ইনশাল্লাহ হুজুর উমরা যাওয়ার নিয়াত করেছি। তো হাসি পায় এই কারণে, ওই স্ত্রীকে স্বামী বলছে যে আমি খুব দ্রুত হজে যাব, উমরায় যাব, ভালো হয়ে যাব। তাই স্ত্রী তখন বলতেছে, বাড়ির কাছের মসজিদে জীবনে কোনোদিন যাও না, আর তুমি যাবা সৌদি আরবে মক্কায় যায় হজ করতে। যে ব্যক্তি বাড়ির কাছে আল্লাহর মোহাব্বতে দৌড়ায় মসজিদে আসতে পারে না, ও আল্লাহর মোহাব্বতে পয়সা খরচ করে সৌদি আরব যাবে, ওইটা হজ হবে নাকি ওইটা ট্যুর হবে বলেন? কথা বুঝতে পেরেছেন? ওইটা ট্যুর হতে পারে, হজ হতে পারে না। হজ তো আল্লাহর মোহাব্বতে, আল্লাহকে পাওয়ার জন্য চোখে পানি নিয়ে দুনিয়ার সব কিছু ভুলে বাইতুল্লাহ গিয়ে টাক হয়ে আল্লাহর সামনে বলা, আল্লাহ আমার সাথে পাপী কেউ নাই, আমি সব কিছু তোমার জন্য সঁপে দিয়েছি। এজন্য উমরা আপনি খুব নিয়াত করেছেন, আমাদের ভিতরে অনেকে আছে আলহামদুলিল্লাহ। নিয়াত করাটা খারাপ হবে কেন? নিয়াত করা তো অবশ্যই ভালো। তবে আপনি এতেকাফ করতে পারেন না, 10 দিন এতেকাফ করতে পারেন না, এই কুরবানি আপনার ভিতরে নেই। আপনি পয়সা খরচ করে 15-20 দিন যায় আপনি উমরা করে আসবেন, এই বিশ্বাস আপনার পরে কেমনে থাকে? ফেরেশতারাও বিশ্বাস করবে না আপনাকে, ফেরেশতারাও বিশ্বাস করবে না। আপনি যে সৌদি আরব উমরা করতে যাবেন, আপনি সৌদি আরবে হজ করতে যাবেন, এটা কেমনে সম্ভব? ফিরি ফিরি একেবারে বাড়ি থেকে কাছে কাছে মসজিদ, 10 দিন এতেকাফে নিয়াত করতে পারেন, আপনি হজ উমরা চলে যাবেন।
উপমাটা এই জন্য দিয়েছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 10 দিন এতেকাফ করলে আল্লাহ পাক তাকে দুটি উমরা করার সওয়াব আমলনামায় দান করে দেবেন এবং আল্লাহ পাক তাকে দুটি হজের সওয়াব তার আমলনামায় দান করে দেবেন। শুধু তাই না, মসজিদে যে ব্যক্তি এতেকাফ করার নিয়াতে প্রবেশ করবে 20 রমজান, একেবারে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বে মসজিদের ভিতরে চলে আসবে, তখন তার জীবনের সব গুনাহগুলি ফেরেশতারা কাঁধ থেকে নামিয়ে মসজিদের বাহিরে রেখে দেয়। আর যখন বের হয়ে যায়, আল্লাহ পাক যখন তাকে মাফ করে দেয়, তখন ফেরেশতারা ওই গুনাহগুলি আর তার কাঁধের পরে উঠায় না, বান্দাকে মাফ করে দেয়। আর একজন মাকবুল মুতাকিফ, যার এতেকাফ আল্লাহ পাক কবুল করেন, এমন একজন ব্যক্তির ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকার সবাইকে মাফ করে দেন, ওই মসজিদের আহাল যারা আছে সবাইকে মাফ করে দেন। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ তুমি আমাদের সবাইকে এতেকাফ করার তৌফিক দান করেন। সকলে বলেন।